দেখেন কি বলবেন এই বদমাশ বলতেছে আল্লাহর কথার নাকি সে গোয়া মাতা কিছুই পায়নি ওই মানিকগঞ্জের এক কুলাঙ্গার আমি তাকে কুলাঙ্গার বলছি এই আবুল সরকার নামের এক ফালতু বাউল আল্লাহ পাককে নিয়ে কি কটুক্তি করেছে আগে এটা একটু শুনেন তারপরে আমি মূল আলোচনায় যাচ্ছি আপনারা একটু শোনা দরকার মুসলমান দেখেন কি বলবেন এই বদমাশ বলতেছে আল্লাহর কথার নাকি সে গোয়া মাতা কিছুই পায়নি এটা কি কোরআন কে তার করা নয় আল্লাহ পাকের কালাম কে তার করা নয় আল্লাহ কে নিয়ে কটুক্তি নয় আল্লাহ কে নিয়ে রসুল কে নিয়ে কটুক্তি করা এগুলা যদি তোদের বাক স্বাধীনতা হয় তোদের কল্লা ফেলে দেওয়া আমাদের হাত স্বাধীনতা রাজি আসেন না আমরা ওপেন বলি তোরা ওপেন বলতেছিস আমরা ওপেন বলি এবং রাসুল নিয়ে অবমাননা কইরা বাংলাদেশে কেউ টিকতে পারে না তোরাও পারবি না আমি স্পষ্ট বলি যে এই আবুল সরকার আল্লাহ কে নিয়ে কটুক্তি করার পরে এর যদি শাস্তি না হয় এর যদি বিচার না হয় ফরহাদ মাসারদের কথা শুনে যদি প্রশাসন আবুল সরকারদের পক্ষে নেয় এই ফরহাদ মাসার কিশোরগঞ্জের কি বলে মানিকগঞ্জে যাবে আমিও কথা দিলাম এই হুজুররা কিংবা ইসলাম ইসলামপন্থীরা যদি নির্বাচন নির্বাচন করে চুপ থাকেও নির্বাচন এমপি হওয়া খায়েজাত পূরণ করা আমি চুপ থাকবো না ইনশাল্লাহ মানিক মানিকগঞ্জে যাব